চট্টগ্রাম বায়েজিদ বোস্তামী থানাধীন আওয়ামী লীগের কিছু সন্ত্রাস এখন নির্বাচন করতেছে। ব্যবসায়ী হারিয়েছি, আমাদের লজ্জা হয়, কিন্তু উপদেষ্টা মন্ডলীতে যারা আছে তাদের লজ্জা হয় না। তাদের রক্তের উপরে দাঁড়িয়ে ক্ষমতায় গিয়েছে। যে স্বৈরাচার দীর্ঘ 17-18 বছর ধরে আমাদেরকে, আমাদের ভাইদেরকে রক্ত নিয়েছে, জীবন নিয়েছে, কিন্তু তাদেরকে নিষিদ্ধ করতে তাদের লজ্জা হয় না। ঠিক কিনা? যদি অতি বিলম্বে, অতি তাড়াতাড়ি, অতি শীঘ্রই এই স্বৈরাচারকে যদি নিষিদ্ধ করা না হয়, এর চাইতে ভয়াবহ সারা বাংলার আনাচে কানাচে গণ অধিকার পরিষদের নেতৃত্বে আরো কঠিন, কঠিনের চাইতে কঠিন আন্দোলনের ডাক দেওয়া হবে। অতি তাড়াতাড়ি, অতি বিলম্বে, অতি তাড়াতাড়ি করতে হবে, ঠিক কিনা? এবং চট্টগ্রাম বায়েজিদ বোস্তামী থানাধীন আওয়ামী লীগের কিছু সন্ত্রাস এখন নির্বাচন করতেছে, ব্যবসায়িক সমিতির নির্বাচন করতেছে আওয়ামী লীগের সন্ত্রাসেরা। প্রশাসন দেখতে আছে, কোনো খোঁজ নাই, কোনো খবর নাই। অতি বিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে, কারণ আওয়ামী লীগ কোনো নির্বাচন করতে দেওয়া হবে না, ঠিক কিনা? ঠিক কিনা? আজকে ব্যবসায়িক নির্বাচন, কাল সমাজ নির্বাচন, পরশুদিন তারা সংসদ নির্বাচন করার সাহস পাবে। এই সাহস আমরা দিব না। আমার ভাইয়ের রক্ত এবং জীবন দিয়েছে, সেই রক্তের দাগ শুকানোর আগে আগে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।